পড়ে যাচ্ছে, তখন পিছন থেকে কতগুলো ছাত্রলীগের ছেলে বলতেছে যে এই তোরা পালাইতে দিছস কেন, তোরা পালাইতে দিছস কেন, এভাবে করে করে বলতেছিল। পরে এক টোকাইকে আমাদের সামনে ধরছে, একটা ছেলেকে ধরে বলছে, ও ছিনতাই করছিল। আমাদের সামনে কতগুলো ছেলে ধরে বলছে তুই কোথা থেকে আসছিস? ও বলতেছে ভাই আমি এখান থেকে, ও নানান কিছু বলতেছে। আমরা তো এগুলো দেখছি, ও ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমাদের উপর হামলা চালাচ্ছে ইট পাথর দিয়ে, ইট পাথর। আমার পাশে একটা ছেলে, আমি জানি না, আমি খুব খারাপ অবস্থা দেখছি ভাই। আমার সামনে একটা ছেলেকে ইট দিয়ে ও পড়ে গেছে। আমি যদি ওর, আমি ওর উপর থেকে
বাংলাদেশের 90% শিক্ষার্থী আর 1% হলে সন্ত্রাস, সন্ত্রাসের চান্স পাইবো? মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাশ করছে, এই ছেলেটা পড়াশোনা করে,
আমার বুকের মধ্যে বাড়িটা মারছে ব্রিজের কোনায়, এই যে পুলিশের এখানে, আমাকে এই যে এইখানে দাঁড়ায় আমার পায়ের নিচে দুইটা বাড়ি মারছে আঙ্কেল।
সাইদরে মারছে পরশুদিন সাইদ ভাইয়া
আমার এক ফ্রেন্ড কোনার মধ্যে সাইদের মাঝে কাছে, আপনি এটা দেখেন নাই?
পোলা পাইন এখনো, তোমরা এখনো পোলা পাইন, তোমরা এখনো পোলা পাইন, তোমরা এগুলো করো না ভাইয়া।
আমরা পোলা পাই।
তোমরা মেয়ে মানুষ থাইকো না, ছেলেরা করতেছে, তোমরা যাও।
মেয়ে মানুষের এখানে কি হলো? এখানে মেয়ে ছেলের কি হলো?
মেয়ে মানুষ ডাজন্ট ম্যাটার, দেশ চালায় কে? শেখ হাসিনা।
তাহলে যাদের গুলি করছেন তাদের মেয়েদের কেন গুলি করছেন?
শেখ হাসিনা লাথি মারা ব্যাট করেন এখন।
তোমরা যে ছাত্রলীগের পোলা পাইকে হাত পা রক্ষাচ্ছ সেটা কি? সেটার জবাব কি দিবা তোমরা?
ছাত্রলীগের হাত পার পোলাইন।
হ্যাঁ, হাত পায়ের রক্ষাটা হয়েছে, সেটার জবাব কোথা থেকে দিবা?
আপনি যদি একটা নিউজ আর্টিকেল দেখাতে পারেন, একটা ছবি দেখাতে পারেন, আমি আমার নাম কেটে দেব।
হ্যাঁ, খবর দেখো না, তুমি তো স্মার্ট, তুমি তো স্মার্ট। কালকে যে চট্টগ্রামের ছাদ থেকে
আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন। আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন, আপনারা এখনো এদেরকে রাজাকার বলেন। আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, কয়েকটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন। আজকে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিওগুলো অবশ্যই কন্টিনিউ করবেন। দর্শক, আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা হয়তো সবাই জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে ছাত্র রাজনীতি চলতেছে এবং কোটা আন্দোলন চলতেছে। আমি বলতে চাই না ছাত্র আন্দোলন। দর্শক, সারা বাংলাদেশে এখন একটি কোটা নিয়ে আন্দোলন চলতেছে আমাদের মুক্তিযোদ্ধা সনদ বাদ করার জন্য এবং মুক্তিযোদ্ধা কোটা বাদ করার জন্য। এতে অনেক ভাই বোনদের চাকরি পাওয়ার উপযোগ্য, হয়তো তারা কোটার কারণে চাকরি পাচ্ছে না, যার জন্য তারা কোটা আন্দোলনকে চালিয়ে এবং কোটা সমস্তটা বাদ দেওয়ার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাইছিল। কিন্তু বাংলাদেশ সরকার যে কথা বলেছিল সেই কথার পরিপ্রেক্ষিতে এখন বাংলাদেশের যুব সমাজ এবং ছাত্র সমাজ যে একটা প্রতিক্রিয়া শুরু হয়েছে, এক উত্তেজনা ভাব তৈরি হয়েছে, ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে দেশের। দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন এই কোটা আন্দোলন বেশ কিছুদিন ধরে চলতেছে আমাদের বাংলাদেশে এবং এই কোটা আন্দোলনকে নিয়ে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন কিন্তু অনেক দিন যাবৎ চুপ ছিল, এখন কিন্তু তারা চুপ নেই। হয়তো তারা একটু কিছু কিছু জায়গায় পুলিশ প্রশাসন একটু গরম হয়েছে, কয়েক জায়গায় ছাত্ররা আহত হয়েছে, শতাধিক ছাত্ররা আহত হয়েছে এবং কিছু ছাত্ররা দু এক জায়গায় নিহত হয়ে গেছে। দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে ভিডিওটি দেখতে থাকবেন। দর্শক, ভিডিও শেষ অংশে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। চলুন আমরা যে ভিডিও ক্লিপগুলো দেখি।
বাংলাদেশের 90% শিক্ষার্থী আর 1% হলে সন্ত্রাস, সন্ত্রাসের চান্স পাইবো। মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাশ করছে, এই ছেলেটা পড়াশোনা করে, ওই লোকটা পড়াশোনা
আমার বুকের মধ্যে বাড়িটা মারছে ব্রিজের কোনায়, এই যে পুলিশের এখানে আমাকে এই যে এইখানে দাঁড়ায় আমার পায়ের নিচে দুইটা বাড়ি মারছে আঙ্কেল।
সাইদরে মারছে, পরশুদিন সাইদ ভাইয়ারা মারছে, সবাইরে মারছে।
আমার এক ফ্রেন্ড কোনার মধ্যে পড়ে গেছে আঙ্কেল, কোনার মধ্যে পড়ে গেছে, ও বাইচা আছে কিনা মারা গেছে আমি এখনো বলতে পারতেছি না।
উনি কি এখন আমাদের
আচ্ছা, তোমাদের হাইকোর্ট 4 সপ্তাহ সময় দিছে, হাইকোর্টের আশা করো।
কি সব আমাদেরকে শেখ হাসিনা বলে আমরা রাজাকার, কিসের রাজাকার আপনারা দেখছেন?
তোমরা কেন সাধারণ জনগণ, তুমি তার কথা কেন ধরতেছো? সে প্রাইম মিনিস্টার একটা কথা বলতে পারে।
আপনি কি পাস? আপনি নিজে কি পাস?
আমি কি পাচ্ছি তুমি আমারটা শুনবা?
আপনি ঢাবির স্টুডেন্ট?
হ্যাঁ, আমি ঢাবির স্টুডেন্ট না।
আপনি ঢাবির স্টুডেন্ট? কি পাস করে পড়াশোনা করছেন?
আঙ্কেল আপনি কোন সেমিস্টারে পড়ার আগে এটা বলেন ভাইয়া,
হ্যাঁ,
কি পাস করে পড়াশোনা
কোন সেমিস্টারে পড়ার আগে
তুমি কিসে
করছেন আপনি?
এটা বলেন।
পড়ো?
হ্যাঁ,
আমি কলেজে পড়ি, এটা আমার 23 সালের, এটা আমার 23 সালের আইডি কার্ড, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
তুমি তাহলে তুমি শুনো, তোমরা হইতেছো পোলা পাইন।
হ্যাঁ, আমরা পোলা পাই দেশে
শুনো ভাইয়া, আপনি এইগুলাই তো আইনে না।
আমার বন্ধুরে যখন ওখানে, পালায় রাখছেন, আমার বন্ধুরা
আমি ওদের সাথে কথা বলতেছি, আমি ওদের মারতে আসি নাই, আমি ওদের সাথে কথা বলতে, এটা কিছু করি না। শোনো ভাইয়া,
আমার বুকের মধ্যে যখন মারছেন তখন কি পোলাপাইন মনে হয় নাই? আমার খালামুনির পায়ে যখন গতকাল ঢাকা ইউনিভার্সিটিতে গুলি করছেন তখন কি পোলাপাইন মনে হয় নাই?
কালকে আমি ভাইয়া গুলি করছে, তোমরা এই যে তোমাদের মা গোলা যখন এগুলা দেখবে তখন মার কষ্ট হবে না?
আমার মার কি কষ্ট হয় না যখন তার বোন যখন
তোমরা পোলা তোমরা আসছো
আপনারা যে কাপুরুষ, আপনাদের লজ্জা লাগে না?
দেখছে তার বোনের পায়ে?
লেখাপড়া করবা, ঠিক আছে, লেখাপড়া করবা, কিন্তু তোমরা পোলা পাইন এখনো, তোমরা এখনো পোলা পাইন, তোমরা এখনো পোলা পাইন, তোমরা এগুলো করো না ভাইয়া।
আমার মার কি কষ্ট হয় না যখন তার বোনের পায়ে গুলি লাগছে? আবু সাইদের মা যে কাঁদছে আপনি এটা দেখেন নাই? আমরা পোলা পাই।
তোমরা মেয়ে মানুষ থাইকো না, ছেলেরা করতেছে, তোমরা যাও।
মেয়ে মানুষের এখানে কি হলো? এখানে মেয়ে ছেলের কি হলো?
মেয়ে মানুষ ডাজন্ট ম্যাটার। দেশ চালায় কে? শেখ হাসিনা।
তাইলে তাইলে যাদের গুলি করছেন তাদের মেয়েদের কেন গুলি করছেন?
শেখ হাসিনা লাত্তি মারা ব্যাট করেন এখন।
তোমরা যে ছাত্রলীগের পোলা পাইকে হাত পা রক্ষাচ্ছ সেটা কি? সেটার জবাব কি দিবা তোমরা?
ছাত্রলীগের হাত পার পোলাইন
হ্যাঁ, হাত পায়ের রক্ষাটা হয়েছে, সেটার জবাব কোথা থেকে দিবা?
আপনি যদি একটা নিউজ আর্টিকেল দেখাতে পারেন, একটা ছবি দেখাতে পারেন, আমি আমার নাম কেটে দেবো।
হ্যাঁ, খবর দেখো না, তুমি তো স্মার্ট, তুমি তো স্মার্ট। কালকে যে চট্টগ্রামে ছাদ থেকে পড়ে গেছে, তার হাত পার রক্ষাটা, হ্যাঁ, তার হাত পার রক্ষাটা হয়েছে।
পড়ে গেছে। আপনি আবু সাইদকে কি বলবেন? আমার খালামুনিরে কি বলবেন?
এগুলো করো না ভাইয়া, এগুলো করো না, এগুলো করো না। তোমাদের জন্য আমাদেরও মায়া
হবে,
দুঃখিত ভাইয়া, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
হয়, তোমাদের জন্য আমাদেরও
ঝামেলা করতে গেলে এরকম
ছাদ
মায়া হয়।
হবে আঙ্কেল।
থেকে পড়ে গেছে, খুব কষ্টের বিষয়।
তোমরাও মানুষ, আমরাও মানুষ।
সামনে দাঁড়ায় একটা ছেলে,
শোনো, তোমরা যে যা করতেছো, তোমরা শান্তিপূর্ণভাবে এক জায়গায় বসে করো।
আমার বুকে বাড়ি মারছে,
আমাদের উপরে টিয়ার সেল মারতেছে।
আপনারা
পায়ে বাড়ি মারছে।
হ্যাঁ,
আমরা যে বোম মারলেন, বোম মারা কি হলো? শাহবাগে গতকাল আমার গায়ে টিয়ার শেল মারছিল।
তোমরা পুরো ঢাকা সিটি অচল করে দিছো, কোটি কোটি টাকার বাণিজ্য নষ্ট হচ্ছে তোমরা
আপনারা গ্যাস তেল মারেন, আপনারা গ্যাস তেল মারেন।
জন্য।
আপনার ছাত্রলীগ একটা কথা বলে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে, একটা কথা বলেন, বলেন না, সেটা কেন বলো না?
সেটা যাও, যাও সচিবালয়, সচিবালয় ঘেরাও করো।
এখন হ্যাঁ, আপনারা করেন আপনারা করেন না কেন?
সাধারণ মানুষকে কেন অশান্তি করতেছো?
আপনারা
আমার ভাইরে কেন মারবা? আমার ভাইরে কেন মারবা? আমার ভাইয়ের রক্ত কেন ঝরবে?
তোমরা বসে আছো, তোমার ভাই কেন এভাবে দাঁড়ায় থাকবে?
আমার বোনের কেন রক্ত ঝরবে?
সে সরতে পারলো না।
কেন তোমরা মারবা? কেন তোমরা মারবা?
কোন কোন পুলিশের কোন ম্যান্ডেটে কোন সংবিধানে আছে যে পুলিশ?
আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো, আপনি গুলি করে মারবেন। আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন, আপনারা এখনো এদেরকে রাজাকার বলেন। আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন?
এই আন্দোলনকে এভাবে প্রতিহত করাটা কি আপনার কাছে যৌক্তিক মনে হয় কিনা?
কোন আন্দোলনকে?
শিক্ষার্থীদের দাবি যেটা।
এটা তো দমন পীড়ন। এটা তো আপনি কালকে যে সাইদ, যে ছেলেটা ছিল, যে ছবিটা, রংপুরের ছেলেটা, ও নিরস্ত্র একটা ছেলে। আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন? আপনি ছাত্রদের উপরে, নিরস্ত্র ছাত্রদের উপরে কোনো অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন? এটার জবাব প্রশাসনকে দিতে হবে। বাংলাদেশের মানুষ এটা জানতে চায় যে আমরা একটা প্রাণের কথা বলবো, একটা দাবি তুলবো, আপনার সেটা পছন্দ না হতে পারে, আপনি বাহাস করেন আমার সাথে, আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো, আপনি গুলি করে মারবেন। ও একটা মায়ের বাচ্চা, ও একটা বোনের ভাই, আপনি ওকে মেরে ফেলছেন, এটা একটা কথা হলো? এটা কিছু হলো? এইটাকে আপনি বলবেন? এইটাকে আপনি স্বাধীনতা বলবেন? আমি কিভাবে আপনি কি এইখানে আপনি এই প্রশ্ন তুলবেন যে রাজাকার নাকি কি? এগুলি হচ্ছে আপনারা বহুদিন ধরে এই কার্ড খেলে যাচ্ছেন, মুক্তিযুদ্ধ আর কি। আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন, আপনারা এখনো এদেরকে রাজাকার বলেন। আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন? আপনারা লজ্জা করে না যে কেন এই ছাত্র গোষ্ঠী এরকম একটা আপনারা কোথায় কিছু একটা ন্যায্যতার কিছু একটা অধিকারের কথা বললে আপনারা বলেন যে রাজাকার। আরে আশ্চর্য কথাবার্তা! আমার স্বাধীন দেশে আপনি আমাকে, আমি আমার ন্যায্য অধিকারের কথা বলবো, আপনি কথায় কথায় আমার মুখে ছুঁড়ে মারবেন রাজাকার, কথায় কথায় ছুঁড়ে মারবেন রাজাকার। এটা কি ফাইজলামি? এটা বাংলাদেশ, এটা অনেক মানুষ, সাধারণ মানুষ এখানে যুদ্ধ করে স্বাধীন হয়েছে। আপনারা সেই ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করেন।
যারা কথায় কথায় রাজাকার শব্দটা ব্যবহার করেন, আপনারা নিজেরা আজকে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী মানুষ। আপনারা চর্চা করেন, শিখে আসেন, এই বাচ্চাদের কাছে শিখে আসেন স্বাধীনতা যুদ্ধ কাকে বলে। ওরা করছে সংগ্রাম, ওরা রাস্তায়, এবং আপনারাও করেন আপনাদের জায়গায়, দোহাই লাগে, আপনারা আপনাদের কাজ করেন।
কতটুকু?
শিক্ষার্থীদের সাথে আমি সম্পূর্ণ একাত্ম, সম্পূর্ণ একাত্ম। শিক্ষার্থী শুধু না, বাংলাদেশের মানুষের কথা শুনতে হবে আপনাকে। এখানে অনেক ঘটনা ঘটে যাচ্ছে, এটা এইখানে আপনি সেই মুক্তিযুদ্ধ আর রাজাকার নিয়ে পড়ে আছেন, এটা এখানে মানুষের প্রাণের কথা শুনেন। রিক্সাওয়ালারা কয়েকদিন আগে 400 টাকা হলো মরিচের কেজি, সেটা নিয়ে শুনেন। কুড়িগ্রামে বন্যা হচ্ছে, সেটা শুনেন। হ্যাঁ, মানুষ চিকিৎসা, একটা মেডিকেল কলেজে গিয়ে দেখেন সাধারণ মানুষের একটা চিকিৎসা পেতে কি, আপনাদের একটা শ্রেণীর মাথা ব্যথা হলে তারা সিঙ্গাপুরে দৌড় দেয়, আর আমার দেশের মানুষ মানে ক্যান্সার হয়ে গেলেও বা বড় বড় চিকিৎসার পয়সা নাই, এরা করবে না চিকিৎসা। আপনি কি বলেন এটাকে? এটা কি স্বর্গরাজ্য? এটা কি সত্যি তাই এরকম? এটা বাংলাদেশ? এইটাকে আপনি বলেন? সাধারণ মানুষের অর্থনৈতিক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, কোনো কিছু যদি না থাকে আপনি সেটাকে বলবেন? আমাদের অনেক যুদ্ধ বাকি, সেটা আমাদের করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সক্ষমতা। আপনি কি একটা সাধারণ মানুষ হিসেবে অনুভব করেন যে আপনি স্বাধীন, আপনি একটা সুন্দর জীবনযাপন করতে পারেন এখানে স্বাধীনতার বোধ, নাকি আপনি প্রত্যেকটা কথা কেটে কেটে বলেন, ভয়ে ভয়ে বলেন, প্রত্যেকটা কথার মধ্যে 100 বার চিন্তা করেন যে এটা বলা যাবে, এটা বলা যাবে না, আপনি তাহলে স্বাধীন না? কেন এটা করতে হবে আমাকে? এইটার জন্য লাখো শহীদ জান দিল, এইটার জন্য এইটাকে আপনি স্বাধীনতা বলেন? আর এইটা যেটা মুক্তিযুদ্ধের পক্ষশক্তি যারা বলে নিজেদেরকে, তারা এখন ক্ষমতায়, তারা ক্ষমতায় থাকা অবস্থায় যদি আমাদের স্বাধীনতার বোধের এই অবস্থা হয়, তাহলে কাকে বিশ্বাস করবেন আপনি? কাজে স্বাধীনতার এখন অনেক বাকি, অনেক।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।